আসসালামু আলাইকুম। আমরা আজকে আমাদের capitolo দিয়েছি, কিছু শব্দার্থ আছে, ওয়ার্ড মিনিং আছে, ওগুলো হচ্ছে একটু পড়ব, পড়ে আমরা একটা কুইজ করার চেষ্টা করব, কুইজের স্কেদা। ওকে, নর্মালভাবে দিয়েছি ক্যাপিটালের মধ্যে যে শব্দগুলো আছে ওগুলো সমার্থক শব্দগুলো প্লাস হচ্ছে বাংলা আমি যেটা আসে ওটা আমি বলে দিব। কারণ accessibile, accessibile সমার্থক শব্দ হিসেবে অনেক সময় ব্যবহার করা হয় raggiungibile, অর্থাৎ যেটার মধ্যে প্রবেশ করা যায় বা পৌঁছানো যায়। Accumulatori, accumulatori নর্মালভাবে accumulatore indicate করে হচ্ছে batterie, battery, যেটা আমাদের ভেহিকলের যে ব্যাটারি, ব্যাটারির ক্ষেত্রে accumulatore অনেক সময় ব্যবহার করা হয় বা অনেক সময় বলা হয় হচ্ছে batterie। ওকে, আর accumulatore নর্মালভাবে একটা যন্ত্র যেটা একটা dispositivo যেটার মধ্যে আমাদের এনার্জিয়া দেখা যায় accumulare করা, অর্থাৎ জমা থাকে। Accumulare কথাটার অর্থ জমা করা বা ডিপোজিট করা, কোনো কিছু হচ্ছে একসাথে জমা করা এরকম। তো <clears throat> আকুমুলাতরে কিন্তু একটা যন্ত্র আছে যেটা আমাদের বাতেরিয়ার আরেকটা সহায়ক ডিসপোজিটিভ হিসেবে ব্যবহার করা হয়, যেটার মধ্যে আমাদের দেখা যায় এনার্জি, অর্থাৎ এনার্জি বা কারেন্ট আকুমুলারে করে জমা থাকে। Additivo বলছে qualcosa che aggiunge a una sostanza। Additivo indicate করে যে qualcosa che aggiunge a una sostanza, অর্থাৎ একটা sostanza, একটা পদার্থ যখন তৈরি হয় সেটার ক্ষেত্রে additivo কথাটা হচ্ছে ব্যবহার করা হয়, যে কোনো কিছুর সাথে যখন নাকি যোগ হয়ে একটা পদার্থ তৈরি হয় সেক্ষেত্রে ইট অ্যাড, মানে অ্যাড করার মতো বোঝায়, কমে additivo বলা হয়। Adeguatamente অর্থাৎ modo giusto, এটা আমরা জানি, এটা patente B ক্ষেত্রে আমরা পড়ছি। Adeguatamente বলতে ইন্ডিকেট করে কমে giusto, সঠিক। Affaticamento যেটা নাকি হচ্ছে faticoso বা stanchezza, যেমন আমাদের আফাতিকামেন্তর ক্ষেত্রে ব্যবহার করা হয় যে আমাদের যখন নাকি আউতিস্তারা বা কন্দুচেতেরা গুইদারে যদি অনেক সময় ধরে করে সেক্ষেত্রে যখন নাকি স্তাঙ্ক হয়ে যায় তখন কিন্তু গুইদারে করাটা তার জন্য হচ্ছে কি আফাতিকামেন্তা হয়, যে অনেক কঠিন হয়ে থাকে বা দুর্বল করে বা কি বলে কষ্ট হতে পারে, এরকম ইন্ডিকেট করে। আলিমেন্তাতো যেটার ক্ষেত্রে আমাদের বইয়ের ক্ষেত্রে ভাষাটা ব্যবহার করা হয় কবে rifornito di combustibile। Rifornire মানে হচ্ছে তেল অথবা বেনজিন আর ডিজেল এগুলো যে আমরা হচ্ছে আমাদের যেই ভেহিকলের মধ্যে ভরি, এটাকে বলা হয় হচ্ছে রিফর্নিমেন্তো, অর্থাৎ কারিগারে করা, তেল কারিগারে করা। আর আলিমেন্তাতো ইন্ডিকেট করে যে রিফর্নিতো দি কম্বুস্তিবিলে, অর্থাৎ মোটরকে ব্রুচারে করার জন্য, কম্বুস্তিয়নে করার জন্য যে রিফর্নিমেন্তো দরকার বা যে তেল দরকার সেটাকে হচ্ছে আলিমেন্তাতো বলা হয়। আলতিতুদিনে কোয়াতা স্তর, কোয়াতা শব্দের অর্থ হচ্ছে ধাপ বা স্তর। তো ওই ক্ষেত্রে আলতিতুদিনে ব্যবহার করা হয়, কারণ মোটরের মধ্যে কিন্তু আমরা 10 নম্বর চ্যাপ্টারের মধ্যেই পড়ছিলাম মোটরের যে বিভিন্ন স্তরগুলো আছে সেক্ষেত্রে কিন্তু এই শব্দটা ব্যবহার করছিল যে আলতিতুদিনে, অর্থাৎ কোয়াতা বা স্তর ইন্ডিকেট করে থাকে। আন্তিকনজেলাতোরে, যেটা নাকি হচ্ছে কনজেলারে করে না, অর্থাৎ গিয়াচ্ছ বরফ হতে দেয় না। কমে আন্তিকনজেলাতোরের ক্ষেত্রে আমাদের ইন্ডিকেট করে যে কোয়ালকোজা কে ইম্পেদিশে বাধা সৃষ্টি করে আল আকুয়া দি গিয়াচ্চারে, অর্থাৎ যে কোনো ধরনের একটা লিকুইডও বা আমাদের হচ্ছে পানি, ওই পানিটার মধ্যে ওই আন্টিকনজেলাতরের যে পদার্থটা আছে ওটা যদি দেই তাহলে হচ্ছে কি ওই পানিটাকে সে গিয়াচ্চারে হইতে বরফ হতে দিবে না, বাধা সৃষ্টি করে, ইম্পেদিশে করে, বাধা সৃষ্টি করে। আপ্পারাতো অর্থাৎ একটা আপ্পারেকিও বা মাকিনারিও, অর্থাৎ কোনো ধরনের মেশিন ইন্ডিকেট করার ক্ষেত্রে আপ্পারাতো বা আপ্পারেকিও কথা ব্যবহার করা হয়। কারণ মাকিনারিও বলছে এখানে। আসপেরিতা ইস্ত্রাদালি বলছে পিক্কলে বুকে পিয়েগেদের আসফালতো। আসফালতো কথাটা মানে আমাদের ইন্ডিকেট করে কমে রাস্তার উপরে যে পিচ ঢালা অংশটা ওইটাকে। তো ওইখানে যখন নাকি কোনো ধরনের বুকও হয় বা ওটা দেখা গেল যে পিয়েগারে হয়ে গেছে, ভেঙে গেছে, সেক্ষেত্রে আমাদের পাতেন্তাচ্ছির ক্ষেত্রে ওরকমভাবে হিসাব বলে না যে কাত্তিব স্থাত খারাপ অবস্থাটা ইন্ডিকেট করে না, বলে যে আসপেরিতা স্ত্রাদালি, অর্থাৎ স্ত্রাদালি অবস্থাটা খারাপ, ওই যে আমাদের কোনো ধরনের বুকও হয়ে গেছে। আসপিরারে বলতে বোঝায় রিসুকিয়ারে। আসপিরারে বাংলা শব্দ হচ্ছে শব্দার্থের ক্ষেত্রে বলা হয় কমে কোনো কিছু বাতাস টানার মতো, বাতাস দিয়ে টানে নিয়ে আসা কি, তো এটা সুকিয়ারও বলা হয়, অর্থাৎ শুষে নেওয়া। ওকে, সো আসপিরারে বলতে বোঝায় যে বাতাস টেনে নেওয়া। আসরবিরে পোতেন্সা, আসরবিরে উগুয়ালেভাবে ইন্ডিকেট করে কোনো কিছু শুষে নেওয়া বা প্রেন্দেরে করা। কমে এখানে যেমন বলছে যে আসরবিরে পোতেন্সা, প্রেন্দেরে পোতেন্সা, অর্থাৎ শক্তি নেওয়া বা শক্তি শুষে নেওয়া এরকম বোঝায় কি, বা শক্তি টেনে নেওয়া এরকম বোঝায়। আত্রিত যেটা হচ্ছে স্ফ্রেগামেন্তো ত্রা দুয়ে সুপারফিচি, দুয়ে সুপারফিচি মানে দুইটা অংশ বা দুইটা কোনো কিছু লোহার জাতীয় কোনো কিছুর মধ্যে যখন এক ঘর্ষণ হয় এবং এর ফলে যে আমার ওই জায়গার মধ্যে দেখা গেল যে রিস্কালদারে হয়, গরম হয় অথবা ঘর্ষণের ফলে ক্ষয় হয়, এই জিনিসটাকে বলা হয় হচ্ছে আত্রিত। ওকে, আউটোরেগুলান্তে বলছে কেসি রেগুলা আউটোমাটিকামেন্তে, যেটা নাকি হচ্ছে অটোমেটিকলি রেগুলামেন্টো করা হয় বা রেগুলারে করা হয়, এটাকে বলা হয় হচ্ছে আউটোরেগুলান্তে। কমে আমাদের মোটরের ক্ষেত্রে আউটোরেগুলান্তে ছিল, যেটা হচ্ছে ইনিশিয়নের ক্ষেত্রে না, বালবোলার মধ্যে ছিল যে আউটোরেগুলারে করে, সে হচ্ছে অটোমেটিক। যখন নাকি আমরা প্রেশার ক্রিয়েট করি আমাদের ইয়ার মধ্যে পেদাদের আচরাসিয়নের মধ্যে যখন নাকি আমরা প্রেশার দিলাম, চাপ দিই, তখন ওই কি ওখান থেকে হচ্ছে বাতাস পাস হয়ে মোটরের উপরে যে ছিলিন্দ্রর সাথে যে বালবোলা থাকে, বালবোলাটা হচ্ছে অটোমেটিক ওপেন হইতো ফারফাল্লার মতো, অর্থাৎ অনেকটা প্রজাপতির পাখার মতো দরজা থাকতো ওই জায়গার মধ্যে, ওপেন হইতো, আবার আরেক দিকে হচ্ছে স্কারিকার হইতো। তো ওইটা কিন্তু ছিল আউটোরেগুলান্তে, অর্থাৎ অটোমেটিকামেন্তে সে কী করতো, নিজেকে রেগুলারে করতো। চেন্ট্রিফুগা, এই শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, হচ্ছে che si allontana dal centro e va verso esterno, যে কোনো কিছু যেটা নাকি হচ্ছে সেন্টারে, কোনো কিছু সেন্টারের মধ্যে হচ্ছে সে কাজ করে এবং কাজ করার পরে সে হচ্ছে কি বাইরের দিকে চলে যায়। কমে নর্মালভাবে আমরা যদি খেয়াল করি চেন্ট্রিফুগার ক্ষেত্রে, মোটরের চেন্ট্রিফুগার ক্ষেত্রে আমাদের বলতেছিল যে মোটরের চেন্ট্রিফুগা যখন নাকি আলবেরোন মোটরে কাজ করে, সেক্ষেত্রে যে পোটেন্সাটা আছে, শক্তিটা, সেটা দেখা যায় সেন্টারের মধ্যে কাজ করার পরে অনেক সময় বাইরের দিকে চলে যায়, অনেক সময় আবার ভিতরের দিকেও সে পোটেন্সা ট্রান্সফারই হয়। সো চেন্ট্রিফুগা কথা দিয়ে ইন্ডিকেট করে যে কোনো কিছু সেন্টার থেকে যখন নাকি বাইরের দিকে চলে যায় সেটা হচ্ছে চেন্ট্রিফুগা। চেসারে কমে স্মেত্তেরে, অর্থাৎ শেষ করা। কোইভেন্তাতো, যেটা নাকি বলা হয় ইজোলাতা দাল কালদো ও দাল ফ্রেদো, যে কোনো কিছুর মধ্যে, বক্সের মধ্যে বা যে কোনো কিছু একটা রুমের মধ্যে যখন নাকি আপনি কোইভেন্তাতো হয়, সেক্ষেত্রে দেখা যায় ওই জায়গার মধ্যে বাতাস, বাইরের বাতাস ভিতরে ঢুকবে না, ভিতরের বাতাস বাইরে যাবে না, এই ধরনের যে ইজোলাতো অর্থাৎ বদ্ধ একটা অবস্থা থাকে, এটাকে বলা হয় হচ্ছে কোইভেন্তাতো। কমে এখানে আমাদের বলছে যে ইজোলাতা দাল কালদো এ দাল ফ্রেদো। কম্বুস্তিবিলে, একটু আগে আমরা যেটা পড়ছি যে কম্বুস্তিয়নে হয় লিকুইড অথবা গ্যাস যখন ব্রুচ্চারে হয় এবং ব্রুচ্চার হওয়ার পরে কোনো ধরনের ফর্নিরে করে অর্থাৎ উৎপন্ন করে কালোরে শক্তি বা এনার্জিয়া, ঠিক আছে, তাপ অথবা শক্তি উৎপাদিত হয়, ওই জিনিসটাকে বলা হয় কমে কম্বুস্তিবিলে। তবে আমাদের মোটরের যে চারটা ফাজে ছিল, আসপিরাসিয়নে, কম্প্রিমেশনে, পই হচ্ছে এই কম্বুস্তিবিলে এবং লাস্টে ছিল এই স্কারিকারে। সো কম্বুস্তিবিলের ক্ষেত্রে কী হতো যে কম্বুস্তিবিলের মধ্যে লিকুইড অথবা গ্যাস ব্রুচ্চারে হওয়ার ফলে এক ধরনের শক্তি বা এনার্জিয়া বা স্কারিকোর যে গ্যাস ডিস্কারিকো এটা উৎপন্ন হতো। সো কম্বুস্তিবিলের ক্ষেত্রে মনে রাখতে হবে যে কোনো কিছু ব্রুচ্চারে হওয়া, কিন্তু সেক্ষেত্রে কোনো কিছু ব্রুচ্চারে বলতে বোঝায় লিকুইড অথবা গ্যাসের ব্রুচ্চারের ব্যাপারটা হচ্ছে ইন্ডিকেট করে। কম্পোর্তারে কমে কাউজারে বা প্রভোকারে কারণ, কম্পোর্তারে বলতে বোঝায় কারণ। কম্প্রিমেরে কমে স্কিয়াচ্চারে চাপ দেওয়া, যেমন চারটা ফাজের মধ্যে ছিল আসপিরাসিয়নে, বই ছিল কম্প্রিমেসিয়নে, অর্থাৎ কম্প্রিমেরে চাপ শক্তির মাধ্যমে যে বাতাসটাকে চাপ দিত। কন্দত্ত বলতে তুবো, এটা খুবই গুরুত্বপূর্ণ শব্দ।
নর্মালি আমরা সবাই জানি তুবো মানে হচ্ছে টিউব, কিন্তু আমাদের পাতেনতা সির ক্ষেত্রে অনেক সময় হচ্ছে কন্দত্ত শব্দটা ব্যবহার করা হয় তুবোর পরিবর্তিতে। ওকে, কনসোর্সিও, কনসোর্সিও ইন্ডিকেট করে কোনো ধরনের একটা প্রতিষ্ঠান কমে আজেন্দে, যারা নাকি গ্রুপ, অর্থাৎ একটা অনেকটা সমিতির মতো কি, যে অনেকগুলো কোম্পানি একসাথে হচ্ছে একটা কোম্পানির আন্ডারে তারা থাকে, সম্মিলিতভাবে কাজ করে। কনভোলিয়ারে কমে ইনকানালারে বা দিরিজেরে, কনভোলিয়ারে ইন্ডিকেট করে ইনকানালারে বা দিরিজেরে, অর্থাৎ কোনো দিকে হচ্ছে ক্যানেল আকারে থাকা, সারিবদ্ধভাবে থাকাকে বলা হয় কনভোলিয়ারে। করিকামেন্তো ইনক্লিনাসিওনে দা উন লাতো, অর্থাৎ যে কোনো এক পাশ থেকে যখন নাকি হচ্ছে লম্বা লাইন থাকে, টিউবের যে লাইনটা থাকে ওটাকে বলা হচ্ছে করিকামেন্তো। Depurazione come pulizia delle sporco, dallo scopo sporco, অর্থাৎ স্পর্ক যেটা ময়লা পরিষ্কার করাটাকে বলা হয় depurazione। Come filtro del depurazione, অর্থাৎ যে ফিল্টারের মাধ্যমে আমাদের ময়লা পরিষ্কার করা হয়। বা কার্তুচ্ছার ব্যাপারটা ছিল যে একটা কাগজের মতো কার্তুচের মতো থাকে, যেটা দেওয়া হচ্ছে কি ডেপুরাসিওনে করে, অর্থাৎ ওইখানে ফিল্টারিং ব্যবস্থা থাকে, ওই জায়গায় ছাঁকনির মতো থাকে, যেখান দিয়ে হচ্ছে আমার কোনো ধরনের ময়লা থাকলে ময়লাটা আটকা যায়। আরিয়া ফিল্টার দিলে আরিয়া ছিল, ফিল্টার দিলে হচ্ছে আমাদের পম্পা যেই ছিল ইয়ার সাথে পম্পা দিয়ে আলিমেন্টাসিওনের সাথে একটা ডেপুরাসিওনে থাকে, যেটা নাকি তেলের মধ্যে যে ময়লাগুলো আছে সেটাকে পুলিশিয়া করে। ডিসপেরসা কমে পেরদুতা বা হারানো। এমিশিয়নে অর্থাৎ কোনো কিছু হচ্ছে বের হওয়া বা নির্গত হওয়া, বের হওয়াকে বলা হয় হচ্ছে এমিশিয়নে। সেক্ষেত্রে বাতাস বা পানি এগুলো যখন নাকি কোনো মেশিন থেকে বের হয় সেটাকে বলা হয় হচ্ছে এমিশিয়নে। এসপানসিয়নে কমে আলার্গামেন্তো অর্থাৎ কোনো কিছু বর্ধিত হওয়া, বেড়ে যাওয়া, এসপানসিয়নে বলা হয় কমে আলার্গামেন্তো, কোনো কিছু বেড়ে যাওয়া বা বর্ধিত হওয়া। ফ্লুইডো কোনো তরল পদার্থ, সস্তাংসা লিকুইডা অথবা গাজোজা, যে তরল পদার্থ অথবা গ্যাস জাতীয় পদার্থকে ক্ষেত্রে ইন্ডিকেট করা হচ্ছে ফ্লুইডো। ফরমোজিতা বলছে il fatto di far uscire molto fumo, যখন নাকি অনেক বেশি ফুমো বের হয় ভেহিকলের থেকে সেটাকে বলা হচ্ছে ফরমোজিতা। ফুনজেরে ফারে ওনা চেট্টা কজা, কোনো নির্দিষ্ট হয় কোনো কিছু করাকে বলা হচ্ছে ফুনজেরে। Idraulico che funziona sfruttando la pressione di un liquido, অর্থাৎ একটা লিকুইডের টিউবের মধ্যে যখন নাকি কোনো একটা টিউবের মধ্যে যখন নাকি কোনো তরল লিকুইডও অর্থাৎ তরল পদার্থের প্রেশারের মাধ্যমে কোনো ধরনের কাজ সম্পন্ন হয় সেক্ষেত্রে ওটাকে বলা হচ্ছে ইড্রাউলিকো।
কমে আমাদের যে ফ্রেনো দুই ধরনের আছে, একটা হচ্ছে পেনুমাতিকো আর একটা আছে হচ্ছে ইড্রাউলিকো। তো পেনুমাতিকোর ক্ষেত্রে দেখা যায় টিউবের মাধ্যমে যে প্রেশারটা হয় সেটা পেনুমাতিকো হয় বাতাসের মাধ্যমে। আর ইড্রাউলিকোর ক্ষেত্রে দেখা যায় হচ্ছে বাতাস যে প্রেশার ক্রিয়েট করে, একটা বাজো থাকে, বাজোর মধ্যে লিকুইড থাকে তেল, যেটাকে বলা হয় অলিদোল ফ্রেনো। অলিদোল ফ্রেনো হচ্ছে কি ফ্রেনোর মধ্যে প্রেশার ক্রিয়েট করার পরে তারপর ফ্রেনো ফুনসিওনা হয় বা কাজ করে। তো এক্ষেত্রে ইড্রাউলিক আমাদের মনে রাখতে হবে যেখানে নাকি হচ্ছে পেনুমাতিচে অর্থাৎ বাতাস এবং লিকুইড তরল বা অলিও যদি চিন্তা করি, দুটার মাধ্যমে যখন কোনো মেশিন কাজ করে সেটাকে বলা হয় হচ্ছে ইড্রাউলিকো বা হাইড্রোলিক যেটাকে বলা হয়। Idrocarburi বলছে sostanze derivate del petrolio। Petrolio অর্থাৎ পেট্রোল থেকে যে হচ্ছে পদার্থ তৈরি হয় সেটাকে বলা হয় idrocarburi। Imbrattato come sporcato, ময়লা, imbrattato মানে হচ্ছে ময়লা বোঝায়। Intasare come bloccato, কোনো কিছু ব্লক হয়ে গেলে ওটাকে intasato বলা হয়। আমাদের যে বিভিন্ন ধরনের তুবোগুলো আছে এগুলো অনেক সময় দেখা যায় ময়লা অথবা গ্যাসের কারণে বা গিয়ার ঠান্ডার সময় দেখা যায় বরফ হয়ে ওই জায়গাটা ব্লক হয়ে যায়। তো সেক্ষেত্রে ইনতাজারে বা ইনতাজাতো শব্দটা ব্যবহার করা হয় এবং সেক্ষেত্রে বলা হয় কোনো ব্লক কাজ অর্থাৎ ব্লক হয়ে গেছে। ইন্টারকাপেদিনে কন্দত্ত অর্থাৎ তুবো vaticino ricavato all'interno di oggetti solidi। কোনো তুবোর ভিতরে যখন নাকি সলিড অর্থাৎ শক্ত কিছু বা কোনো কিছু দিয়ে হচ্ছে কোনো পদার্থ দেওয়া থাকে যেটা নাকি খুব শক্ত, সেটার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে ইন্টারকাপেদিনি। ওকে, ইন্টারপোরে মেত্তেরে ইন মেজো মধ্যে রাখা, সেটাকে কোনো কিছুর মধ্যে রাখা বা চেন্ট্রালে করাকে বলা হয় ইন্টারপোরে। ওকে, এটা অন্য একটা। Miscelazione mescolato di due fluidi liquido, যখন নাকি দুই ধরনের লিকুইড একসাথে মিক্স করা হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয় মিসচেলাসিওনে বা mescolare। ওকে, Morchi come impasto di liquido con polvere। Okay, impasto বলতে কোনো ধরনের একটা পেস্ট জাতীয় কিছু, ওকে, যেটা নাকি একটা পোলভেরের সাথে ওই লিকুইডোটা মিক্স করার ফলে যে একটা ইম্পাস্তো তৈরি হয় বা একটা পেস্টের মতো তৈরি হয় সেটাকে বলা হয় হচ্ছে মর্কি। নেবুলিজাসিওনে বা সে পিক্কোলিসিমে গোচ্ছে, আমরা যখন নাকি বাতাসের মধ্যে বা নেবুলাইজার এক ধরনের মেশিন আছে যেটার মধ্যে পানি ঢুকে আপনি যদি ওইটার মধ্যে স্প্রে করেন তাহলে দেখা যায় বাতাসের মধ্যে বা ওটার থেকে হচ্ছে ছোট ছোট একদম গোচ্ছলে অর্থাৎ ফোঁটা ফোঁটা টাইপের হচ্ছে অনেকটা পানি বেরোবে কি, ঠিক আছে। আমরা যেমন এয়ার কুলারের মধ্যে দেখা যায়, এয়ার কুলার যখন আমরা ছাড়ি বা এসির মধ্যে বাতাস ঠিক আছে বেরোয়, ঠান্ডা বাতাস, কিন্তু বাতাসটার মধ্যে কিন্তু পানির একটা ঘাম ঘাম ভাব থাকে যেটা নাকি আপনার অনেকটা নেবুলাইজেশন করে কি।
Nero fumo বলছে depositi di particelle non bruciate nel motore। Okay, nero fumo এই শব্দটা হচ্ছে একসাথে। ন্যারোফুমোর ক্ষেত্রে পার্টিছেলে যে শব্দটা, পার্টিছেলে শব্দটা হচ্ছে গুরুত্বপূর্ণ। পার্টিছেলে শব্দটা দিয়ে ইন্ডিকেট করে কোনো পদার্থ যেগুলো নাকি খুবই একদম ছোট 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 একদম কোনা গুঁড়া থাকে। ওকে, তো মোটরের ভিতরে যখন নাকি দেখা গেল যে কোনো ধরনের পার্টিছেলে বা কোনো ধরনের প্রোডাক্ট, কমে আমরা যদি চিন্তা করি বেনজিনা অথবা গাছ বা ডিজেল ভালো করে যখন ব্রুচারে না হয়, সেক্ষেত্রে দেখা যায় এরকম ছোট ছোট বালুর মতো কণা জমে। এই যে কণাগুলো জমে এগুলো আসলে অ্যাকচুয়ালি আমাদের যে গাছ দিয়ে স্কারিকো ছিল যে গ্যাসটা বাষ্প আকারে না হয়ে ওই জায়গার ভিতরে দেখা যায় ছোট ছোট এরকম পদার্থের মতো বা বালুর মতো জমে যায়।